পিপিলিকা যেমন করে মরিবার জন্য জন্ম নেয়, আওয়ামী লীগের ইতিহাস এদেশের গুণের ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস হত্যার ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস বাকশাল কায়েমের ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস স্বৈরাচারের ইতিহাস। উনিশশো বাহাত্তর সালের পরবর্তী সময়ে আওয়ামী লীগের শেখ মুজিব বাকশাল কায়েমের মধ্য দিয়ে এই স্বাধীন সোনার বাংলাদেশে স্বৈরাচার প্রতিষ্ঠা করেছে।
আচ্ছা, ডক্টর ইউনূস কি আপনাদেরকে এ বিষয়ে কোনো হেল্প করবে?
আমরা ইতিমধ্যে জেনেছি, আমাদের বিভিন্ন উপদেষ্টারা বলেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে বিভিন্ন মিটিং হচ্ছে। আমরা ছাত্র জনতা বলে দিতে চাই, জুলাই বিপ্লব কোনো রাজনৈতিক দলকে দিয়ে হয় নাই, জুলাই বিপ্লব কোনো রাজনৈতিক নেতাদেরকে দিয়ে হয় নাই। আমাদের মতো তরুণ শক্তিরাই এই জুলাই আন্দোলনে দল মত ভেদাভেদ ভুলে গিয়ে রাস্তায় নেমে পড়েছে। সুতরাং যদি কিন্তু অথবা ব্যতীত আমরা ছাত্র জনতা আমাদের সিদ্ধান্ত জানিয়ে দিচ্ছি, অতি দ্রুত গণহত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে।
আচ্ছা, নিষিদ্ধ যদি না করে তাহলে আরো কি কি পদক্ষেপ নেবেন?
আমরা বলতে চাই, আপনারা দেখেছেন জুলাই একদিনে শুরু হয়ে একদিনে শেষ হয়নি। ছত্রিশে জুলাই আমাদের বিজয় এসেছে। যদি আবারও ছত্রিশে জুলাই আসতে হয়, আমরা দরকার প্রয়োজনে আবারও ছত্রিশ দিন আন্দোলন করে এই গণহত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত যমুনার এই রাজপথ থেকে আমরা ঘরে ফিরে যাব না। জাতীয় পার্টি কখনো বাংলাদেশ প্রেমিক না, তারা সবসময় ধান্দাবাজের দল। তারা যখন যে দলে যাওয়ার সুযোগ পায় তখন তারা সেখানে তারা ক্ষমতার লোভে চলে যায়। আমরা মনে করি জাতীয় পার্টি কোনো দেশপ্রেমিক নয়, জাতীয় পার্টি কেবলমাত্র ভারতীয় একটা এজেন্ডা, যেটা বিগত সময়ে আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করেছে, সেটি কখনোই আমাদের দলের হতে পারে না। ছাত্র জনতার সিদ্ধান্তের মধ্য দিয়েই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। কোনো রাজনৈতিক দলের কোনো কথাই ছাত্র জনতা রাজপথ ছাড়বে না ইনশাল্লাহ। সংস্কার আমরা সবসময় বলেছি, আগে বিচার করতে হবে, তারপর সংস্কার করতে হবে। দুই হাজার শহীদের রক্তের উপর দিয়ে যে ইন্টারিম ক্ষমতায় এসেছে, সেই ইন্টারিমকে বলতে চাই, রাজনৈতিক দলের নির্বাচনের জন্য জুলাই বিপ্লব হয় নাই। যদি রাজনৈতিক দলের জুলাই বিপ্লব হইতো তাহলে শিক্ষার্থী জনতা দলমত নির্বিশেষে তারা রাজপথে প্রাণ দিত না। সুতরাং আগে বিচার, পরে সংস্কার, পরবর্তীতে নির্বাচন।